বাংলাদেশের সবচেয়ে বড় সীমানা ভারতের সাথে। ফ্যাসিবাদ আমলে এই সীমান্তে ছিল রক্ত, বিভীষিকা আর ঝুলে থাকা ফেলানিদের লাশ। তাও হাসিনার নজর থাকত শুধু ওপারের বাবুদের মুখ পানে। ভারতীয় বিএসএফ বাহিনী বিনা দোষে শত মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। বাংলাদেশ বর্ডার গার্ডের সদস্যরাও ছিল এক প্রকার নিরুপায়। কিন্তু এখন তারা বুক চিতিয়ে দাঁড়ায়। অবৈধ অনুপ্রবেশকারী বিএসএফ সদস্যদের পিছমোড়া করে বেঁধে রাখতেও দ্বিধা করে না। সীমান্ত রক্ষা করতে কাস্তে হাতে ছুটে চলে অদম্য কৃষক। আমার দেশের মাটি খোয়া যাবে না এক রতিও। উচ্চকণ্ঠে জবাব দেওয়ার শক্তি এখন বুক ভর্তি। সীমান্তে প্রচুর বাহাদুরি দেখিয়েছে ভারত, আর না, সেদিন হাসিনার সাথেই বাহাদুরির পতন ঘটেছে। এখন লাগতে আসলে বুঝিয়ে দেওয়া হয় কড়ায় গন্ডায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ভাষ্য এমনটাই। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গ্রেনেড মারে, বোমার বিস্ফোরণ ঘটায়। এসব আগ্রাসন আর মেনে নেওয়া চলবে না। সীমান্ত নিরাপদ করতে দরকার পড়লে লং মার্চ ঘোষণা করব। রোববার চাঁপাইনবাবগঞ্জে এনসিপির পথসভায় যোগ দিয়েছিলেন নাহিদ ইসলাম। শহরের শান্তির মোড় থেকে বেলা ২টায় শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। পথসভায় নাহিদ ইসলাম বলেন, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের ওপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। গণ অভ্যুত্থানের পর আমরা একটি নতুন বাংলাদেশ চেয়েছি। আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি, গণহত্যাকারীদের বিচার চেয়েছি, আমরা জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ চেয়েছি। এ দাবি শুধু গুটি কয়েকজনের নয়, বরং সকলের দাবি। চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, চাঁপাইনবাবগঞ্জ আমাদের সীমান্ত প্রতিরোধের প্রতীক। চাঁপাইনবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে থাকা সেই সাহসী কৃষক। আমরা সেই কৃষকের সন্তান যারা গত বছর বুক চিতিয়ে ১৬ বছরের ঘৃণ্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, বুলেট গুলি বুক পেতে নিয়েছি। বাঙালি লড়াকু জাতি। এই জাতির সাথে গাদ্দারি করে কেউ পার পায় না। হাসিনাও পায়নি, আর দাদাবাবুরাও পাবে না। ইট মারলে সেই হিসেব পাটকেল মেরেই চুকিয়ে দেওয়া হবে। বাঙালি মরতে জানে, আবার মারতেও জানে। সীমান্তে হস্তক্ষেপ করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। উন্নত মানের আমের জাতের জন্য এর সুখ্যাতি পুরো দেশব্যাপী। প্রতি বছর প্রচুর পরিমাণ আম উৎপাদন হয় এই চাঁপাইনবাবগঞ্জে। তারপরেও এই আম শিল্পের উল্লেখযোগ্য কদর নেই। নাহিদ ইসলাম দুঃখের সাথে বলেন, এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে, এটাকে বিশ্বের বুকে তুলে ধরতে, রপ্তানি করতে কোনো ধরনের উদ্যোগ আমাদের কোনো সরকারই নেয়নি এখন পর্যন্ত। শুধু তাই নয়, চাঁপাইনবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু দিনে দিনে কালের গহ্বরে হারিয়ে যাচ্ছে সোনালী অতীত। কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি এ জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। বাংলাদেশের যেসব জাতীয় শিল্প রয়েছে, কুটির শিল্প রয়েছে, সেগুলোকে যথাযথভাবে রক্ষা করার দাবি ব্যক্ত করেন নাহিদ ইসলাম।